সংসার জীবনে একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার প্রয়োজন হয়ে থাকার চেয়ে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর প্রয়োজন হওয়া অনেক সম্মানের, গৌরবের। দেখবেন অধিকাংশ ফ্যামিলিতে বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা ও টাকা পয়সা সহ নানা পারিপার্শ্বিক অবস্থা অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহ কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং মন সুন্দর তো সংসার সুন্দর। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sadia pordeshi নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এই এই তো আজকে অনেক দিন হলো আমার লাউ পাতা ভর্তা খেতে ইচ্ছা হচ্ছিল। আমাদের টোনাটুনির সংসার, দুজন মানুষ আমরা। তাই আপনাদের ভাইয়াকে অনেক দিনই আমি বলছিলাম যে একটু লাউ পাতা নিয়ে আসো বাজার থেকে, ও খুঁজেই পায় না। তাই আজকে পাইছে, তাই আমি হচ্ছে কিছু কচি পাতা লাউ পাতা ভাতে দিয়েছি। আপনারা ভাতের উপরে লাউ শাক ভাতে দিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন, সেই কিন্তু মজা লাগে, অসাধারণ। এমনিতেই আপনি পানি দিয়ে যদি সেদ্ধ করে ভর্তা করেন তেমন একটা মজা লাগে না। ভাতে দিয়ে আমরা গ্রামে অনেক খেয়েছি টাটকা শাক তুলে এভাবে ভাতের উপর দিয়ে, খুব মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন। এদিকে আমি আলাদা আরও শাক বেছে রেখেছি, সেগুলো ভাজি করবার জন্য। এই যে মরিচ, পেঁয়াজ, রসুন সুন্দর করে ছিলে নিচ্ছি। এগুলো সব আমি কাটা বাছা আগে করে নিচ্ছি, চুলা পারে পরে যাব। যেহেতু ভাত আগেই হয়ে যাবে জন্য রাইস কুকারে ভাত দিয়েছি, এর জন্য শাকটা আগেই ভাগ করে অল্প একটু অংশ ভাতে দিয়েছিলাম। আর এদিকে আমি পেঁয়াজ মরিচ সুন্দর করে কেটে নিচ্ছি। দেখেন আমি তেমন কিন্তু কুচি কুচি পারি না, আমি যে কাজে আসি না কেন দেখেন আমার ছেলে মেয়েরা কীভাবে সব ডিস্টার্ব করে, প্রত্যেক কাজেই ওরা ডিস্টার্ব করে। কীভাবে যে কাজ করি দুইটা বাচ্চা নিয়ে বলে বোঝাতে পারবো না। তারপরে চালিয়ে যেতে হবে, জীবন কারো কি থেমে থাকে না, শত ব্যস্ততা হলেও কাজ করে যেতে হবে। এই যে আমি তো ফেসবুকে ভিডিও দিই, এই জন্য ভিডিও করতেই হচ্ছে, যেহেতু ব্যস্তই থাকি। তো এই যে আমার হচ্ছে পেঁয়াজ মরিচ কাটতে <laughs> চোখ দিয়ে পানি বের হয়েছে। এদিকে আমি শাকগুলো যে আলাদা করে রেখেছিলাম সেগুলো সুন্দর করে ধুয়ে নেব। শাক কিন্তু ভালো করে না ধুইলে বালু বালু থাকে। কয়েকবার আমি আলাদা আলাদা পাত্র তুলে ধুয়ে নিচ্ছি। বেশি করে পানি দিয়ে শাক বেশি করে পানি দিয়ে ধুলে তাহলে হচ্ছে ময়লা বালু বালু থাকে না। আর এদিকে শাক ধোয়া হয়ে গেছে, আমি আলাদা একটা পাত্রে ভাত দিয়ে নিচ্ছি। আর আরেকটা চুলায় আমি হচ্ছে যে শাক ভাতে দিয়েছি, সেজন্য মরিচ ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে আমি একটা ডিম ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে শাক ভাজি আর ডিম ভাজি দিয়েই ভাত রান্না করব। শাক ভর্তা আর ডিম ভাজি হলে তো আর কিছুই লাগে না। পাশাপাশি আমরা একটু শাকও ভেজেছি। আর এদিকে হচ্ছে আমার ছেলেমেয়েরা ঝাল খায় না, তার জন্য ডিম পোস্ট করেছি। এই যে ওই তেলের মধ্যে ওই কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি হচ্ছে পেঁয়াজ মরিচ, এগুলো সুন্দর করে ভাজি ভাজি করে নিলাম। নিয়ে এই যে ভাপ দিয়ে রাখা শাকগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। প্রথম কথাগুলো বলেছিলাম এই জন্যে যে সংসার কিন্তু দুজনের মনের মিলনেই সংসার হয়।
একাকী মনের উপর হয় না।
সবাই মিলেমিশে থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। দেখেন আমাদের শাক ভাজিটা কিন্তু ওয়াও ইয়াম্মি, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু তেমন লোভনীয় হয়েছে। শাক ভাজি কার কার প্রিয়? আপনারা মাছ গোস্ত তো খান, পাশাপাশি একটু শাক সবজি খাওয়ার চেষ্টা করবেন। শাকে প্রচুর পরিমাণ ভিটামিন, বিশেষ করে সবুজ শাক সবজি। আমার শাক সবজিটা ভাজি কেমন হয়েছে জানাবেন, আর ভিডিওটি না টেনে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের আপনাদের হচ্ছে ভর্তা করাটা দেখাই। এই যে যে কোনো ভর্তা হচ্ছে আমার প্রাণপ্রিয় স্বামী আপনাদের ভাইয়া ভাত ভর্তা করতে পছন্দ করে, ওর হাতের ভর্তা কিন্তু খুবই মজাতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।